প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ.এম. সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় আইন পেশা এবং আইনজীবী হিসেবে ক্যারিয়ার গঠনে কি কি করণীয় রয়েছে। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী রওশন আলী। অ্যাডভোকেট রওশন, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আজকে আমাদের আলোচনার মূল বিষয়টি হচ্ছে আইন পেশা। পৃথিবীর বিভিন্ন দেশে আইনজীবীকে বিভিন্ন নামে ডাকা হয়, কোনো দেশে ব্যারিস্টার, কোনো দেশে সলিসিটর, বাংলাদেশে অ্যাডভোকেট বলা হয়ে থাকে। একজন ব্যক্তি আইন পেশা বা আইনজীবী হতে হলে তার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন রয়েছে?
বর্তমান সময়ে বাংলাদেশে যদি কেউ অ্যাডভোকেট হতে চান, তাকে সর্বপ্রথম বার কাউন্সিলে একটা পরীক্ষা হয়, সেটাকে আমরা প্রথমেই বলি এমসিকিউ পরীক্ষা, তারপরে রয়েছে লিখিত পরীক্ষা, তারপরে ভাইবা পরীক্ষা। এই তিনটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর একজন অ্যাডভোকেট হতে পারেন।
জি
কিন্তু প্রশ্ন হচ্ছে যে তিনি কখন কোন কোন রিকোয়ারমেন্ট ফুলফিল করলে পরে তিনি প্রথম পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।
জি
সেক্ষেত্রে বর্তমানে যে বিধিবিধান রয়েছে সেখানে তাকে এলএলবি অনার্স, অর্থাৎ আইন শিক্ষায় তাকে অনার্স ডিগ্রি নিতে হবে, এক।
হুম
দুই হচ্ছে আরেকটা পদ্ধতি রয়েছে, যদি কেউ ল কলেজ থেকে 2 বছরের কোনো ডিগ্রি নিয়ে থাকেন তাহলেও কিন্তু তিনি সেই এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ যদি কেউ 4 বছরের অনার্স ডিগ্রি নেন সেক্ষেত্রে তিনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, অথবা যদি তিনি কোনো আইন কলেজ থেকে 2 বছরের এলএলবি ডিগ্রি নিতে পারেন সেক্ষেত্রে তিনি এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।
বার কাউন্সিলের এনরোলমেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য যোগ্যতা অর্জন করবেন।
এনরোলমেন্ট পরীক্ষায় তিনি যোগ্যতা।
আপনি এলএলবির কথা বলছিলেন, এলএলবি ডিগ্রিতে কোনো কি মার্কিং রিকোয়ারমেন্ট আছে যে, বা কোনো জিপিএ, নির্ধারিত জিপিএ রয়েছে যেটা থাকলে তিনি আবেদন করতে পারবেন বার কাউন্সিলে?
বর্তমান পর্যন্ত এই ব্যবস্থাটা করা হয় নাই। সেই ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। আমরা দেখেছি বার কাউন্সিল থেকে একটা রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যে তারা যেন একটা সেমিস্টারে 40 জনের বেশি অ্যাডমিশন না নেন।
জি জি জি
সেই ক্ষেত্রে এই
পড়ালেখার মানটা ধরে রাখার জন্য।
পড়ালেখার মানটা ধরে রাখার জন্য আমরা তার পূর্বে দেখেছিলাম যে এক একটা ইউনিভার্সিটিতে এত বেশি সংখ্যক ভর্তি নেওয়া হচ্ছিল, তাতে দেখা যায় প্রচুর স্টুডেন্ট ভর্তি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু কোয়ালিফিকেশনের একটা প্রশ্ন থেকে যায়। তো আপনি এখন যে প্রশ্নটা উত্থাপন করলেন এটা কিন্তু সবচেয়ে বেশি ভাইটাল এবং উচিত যে যদি একটা রিকোয়ারমেন্ট ঠিক করে যে এত সংখ্যক বেশি এক বছরে বেশি ভর্তি নেওয়া হবে না।
জি, সেটি থাকে, যেটি আমি আপনাকে প্রশ্ন করছিলাম সেটি হচ্ছে মার্কিং ক্রাইটেরিয়া, যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র জিপিএ, একটি নির্ধারিত জিপিএ দিয়ে সে পাশ করে থাকে পরীক্ষায়, কোনো জিপিএ, কোনো নির্ধারিত জিপিএর কথা বাংলাদেশের বার কাউন্সিলের রুলসে বলা আছে যে
জি, বর্তমান কাল পর্যন্ত আমরা দেখেছি মার্কিং পর্যন্ত আনা হয় নাই। যদি সেটা মার্কিং পর্যন্ত নিয়ে আসা হয় সেক্ষেত্রে কিন্তু মেধাবীরা আইন পেশায় আসবে এবং আইন অঙ্গন ধীরে ধীরে সেখান থেকে সুফল পেতে শুরু করবে।
জি
আমরা মনে করি বার কাউন্সিলের এই জায়গাটায় কনসেন্ট্রেশন দেওয়া উচিত যে মেধাবীদের এই পেশায় আনতে হলে একটা সিজিপিএ,
জি একটি নির্ধারিত সিজিপিএ বা জিপিএ যারা পাবেন তারাই শুধু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন,
তারা শুধু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, ইভেন তারা সেখানে ভর্তি হওয়ারও রিকোয়ারমেন্টে নিয়ে আসতে পারেন যে যদি ভালো স্টুডেন্টরা ভর্তি হন, ভর্তি পরীক্ষা পাশ করার পরেও তাকে যদি একটা রিকোয়ারমেন্টে নিয়ে আসা হয় যে এই মানের সিজিপিএ পেলে পরে সে বার কাউন্সিল পরীক্ষায় যোগ্যতা অংশগ্রহণ করবেন, তখন কিন্তু আরেকটা প্রতিযোগিতা আসবে এবং এই প্রতিযোগিতাগুলা কিন্তু আইন পেশার জন্য।
জি জি যোগ্যতা অর্জন করবেন, ভালো আইনজীবী তৈরিতে সহায়তা করবে।
রাইট, রাইট।
জি, আইন পেশা ঐতিহ্যগতভাবে একটি মহৎ পেশা হিসেবে ধরা হয় এবং এটির কিন্তু অনেক সুনাম রয়েছে ঐতিহ্যগতভাবে। আমাদের বিশেষ করে আমাদের উপমহাদেশে আমরা দেখেছি অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব এই পেশার সাথে জড়িত ছিল। আইনজীবীদের বিজ্ঞ বলা হয়ে থাকে, সেটির পিছনে কারণ জানতে চাচ্ছি।
আইনজীবী এমন একটা পেশা যেটাকে আমরা মহৎ পেশা হিসেবে এবং আইন পেশায় যারা জড়িত হয়ে যান, যারা অ্যাডভোকেট হন, তাদের নামের পূর্বে আমরা বিজ্ঞ বলে থাকি এবং লার্নেড বলে থাকি। যেমন ধরেন একজন ব্যক্তির জীবন শুরু ঘুম থেকে ওঠা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত একজন মানুষকে কিন্তু আইন আষ্টে পিষ্টে ধরে থাকে। তো আইনের প্রত্যেকটা জায়গায় একটা মানুষের যখন আইনের প্রয়োজন হয়, আর সেই আইনটা যার কাছ থেকে জানতে হয়, সেই সুবিধাগুলো যার কাছ থেকে নিতে হয়, সেই সম্পর্কে যার কাছ থেকে জানতে হয়, ওই ব্যক্তিটার কাছ থেকেই জানতে হয় যিনি বিজ্ঞ। তো আইন পেশায় আমরা এর জন্য দেখি বিজ্ঞ বলা হয়, লার্নেড বলা হয়, কারণ প্রত্যেকটা বিষয়ই আমরা একজন আইনজীবীর কাছ থেকে জানতে পাই।
যে একজন আইনজীবীকে সারা জীবন পড়াশোনার মধ্যে থাকতে হয় এবং পেশাটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি পেশা।
পড়াশোনা।
বিশেষ করে নতুন যারা এই পেশার সাথে যুক্ত হবেন তাদেরকে অত্যন্ত প্রস্তুতি নিয়ে তারপর এই পেশায় আসা উচিত। আপনার কাছে জানতে চাচ্ছি, বর্তমানে বিভিন্ন জেলা বারগুলোতে কত সংখ্যক আইনজীবী তারা প্র্যাকটিস করছেন এবং কেউ যদি অ্যাডভোকেট হিসেবে এনরোলমেন্ট হন তাকে কি আদালতে গিয়ে প্র্যাকটিস করাটাই জরুরি নাকি তিনি অন্য কোনো পেশার সাথে জড়িত হতে পারবেন?
এখানে একটা বিষয় ক্লিয়ার থাকা উচিত, যারা ভবিষ্যতে আইন পেশায় আসতে চান অথবা যারা নিউ কামার হয়েছেন বা আগামী দিনে প্র্যাকটিস করবেন, অনেকেই আমরা দেখেছি যারা সনদ নেওয়ার পরে ধীরে ধীরে পেশায় আসেন, সময় নিয়ে আসেন।
হুম হুম
সেই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখা উচিত, অন্যান্য পেশায় কোনো না কোনোভাবে যদি ফাঁকি দেওয়ার সুযোগ থেকেও থাকে, আইন পেশা এমন একটা পেশা, এখানে কিন্তু কোনো ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই।
জি
কোনো মামলা রিসিভ করা থেকে শুরু করে প্রথমেই কিন্তু একজন ক্লায়েন্টের সাথে একজন আইনজীবীকে একটা কনসালটেন্সির মধ্য দিয়ে একটা পরীক্ষা দিতে হয়। মামলাটা রিসিভ করার পর, মামলাটা ফাইলিংয়ে যাওয়ার পরে সেখানে কিন্তু আদালতের সাথে একটা পরীক্ষা দিতে হয়। আদালত যখন মামলাটা গ্রহণ করে ফেলেন তখন কিন্তু অপর পক্ষের আইনজীবী এবং অপর পক্ষের যিনি ক্লায়েন্ট থাকেন তারাও কিন্তু মামলাটায় যখন অংশগ্রহণ করেন, এতগুলা পরীক্ষার মধ্য দিয়ে কিন্তু একজন আইনজীবীকে তার ক্যারিয়ারকে ডেভেলপ করতে হয়। তো একজন আইনজীবী হতে হলে তাকে সবসময় ভাবতে হবে এখানে ফাঁকি দেওয়ার সুযোগ নেই এবং আইনকে নিয়মিত পড়াশোনার মধ্য থেকে তাকে কিন্তু এই ক্যারিয়ারে আসতে হবে।
জি জি, আমার সুনির্দিষ্ট প্রশ্ন ছিল যে বর্তমানে বিভিন্ন জেলা আইনজীবী বারগুলোতে কত সংখ্যক আইনজীবী প্র্যাকটিস করছেন নিয়মিত, এবং যারা নিয়মিত প্র্যাকটিস করছেন অ্যাডভোকেট হবার পরে কি প্র্যাকটিস করাটাই জরুরি নাকি তারা অন্য কোনো পেশার সাথে জড়িত হতে পারবেন, সুযোগ রয়েছে?
জি, বর্তমান সময়ে আমরা দেখেছি প্রায় ৮০,০০০-এর কাছাকাছি বাংলাদেশ বার কাউন্সিল থেকে এনরোলমেন্ট নিয়েছেন। এই ৮০,০০০ অ্যাডভোকেটের মধ্যে থেকে প্রায় ৮০,০০০, কম বেশি হতে পারে।
জি, কাছাকাছি
তো এর মধ্য থেকে আমরা দেখেছি সকলেরই যে বার অ্যাসোসিয়েশনে গিয়ে তাকে প্র্যাকটিস করতে হবে কিনা, সেই ক্ষেত্রে কিন্তু আদালতে গিয়ে প্র্যাকটিস করতে হবে কেন, ওকালতি করতে হবে কিনা, সেখানে একটা প্রশ্ন থেকে যায়।
বা আদালতে গিয়ে প্র্যাকটিস করতে হবে, ওকালতি করতে হবে। জি,
যখন আমরা দেখি অল্টারনেটিভ ওয়েতেও কিন্তু এখন অ্যাডভোকেটদের ক্যারিয়ার হওয়ার সুযোগ রয়েছে।
ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে। জি,
এখন দেখা যায় বাংলাদেশে অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে, ব্যাংক রয়েছে, বিমা রয়েছে, হাউজিং কোম্পানি রয়েছে, বিভিন্ন ধরনের কোম্পানির কর্পোরেট জবের সুযোগ রয়েছে, যেটা এখন বাংলাদেশে ডে বাই ডে কিন্তু এটা আরও বেশি ডেভেলপ হচ্ছে।
কর্পোরেট জবে ঢোকার সুযোগ রয়েছে।
এখানে একটা সুযোগ রয়েছে যে আদালতে যদি কেউ নিজেকে মনে করেন যে আদালতে তিনি তার ক্যারিয়ারকে ফিট করতে পারছেন না, কারণ আদালতের স্ট্রেস এবং আদালতের অনেক ধরনের কাজের অভিজ্ঞতা, দক্ষতা প্রয়োজন রয়েছে, সেই জায়গায় অনেকে অনেক সময় ফিট হতে পারেন না।
দক্ষতা প্রয়োজন রয়েছে সেখানে,
কেউ কেউ হয়তো দেখা গেছে মামলার ড্রাফটিং ভালো করছেন কিন্তু শুনানি ভালো করতে পারছে না।
আদালতে যে উপস্থাপন করার বিষয়টি সেটিতে পিছিয়ে রয়েছেন।
ইয়েস, রাইট। তো এতগুলা কম্বিনেশন অনেক সময় অনেক আইনজীবীর মধ্যে নাও হতে পারে।
জি
সেই ক্ষেত্রে তিনি কিন্তু চাইলে ব্যাংকে তার ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন, অন্যান্য কর্পোরেট জবের মধ্যে তাকে কিন্তু তিনি নিয়োজিত করতে পারেন এবং সেই জায়গাটা এখন বাংলাদেশে খুব সুন্দরভাবে এগিয়ে আসছে। এবং
জি, বিশেষ করে আমরা যদি উন্নত দেশগুলোর দিকে দেখি, যারা ল গ্রাজুয়েট বা আইন বিষয়ে পড়াশোনা করেছেন, তারা যে আদালতে গিয়েই প্র্যাকটিস করতে হবে সেটার কোনো বাধ্যবাধকতা তাদের নেই। তারা চাইলে বিভিন্ন পেশার সাথে বা বিভিন্ন ওয়েতে তারা তাদের ক্যারিয়ার গড়ে নিচ্ছেন,
রাইট, আমাদের দেশেও এখন কিন্তু সেটা একটা ভালো একটা সুযোগ এবং সম্ভাবনা রয়েছে।
সুযোগ রয়েছে।
বিশেষ করে ইন্টেলেকচুয়াল প্রপার্টি ল তে আমরা দেখছি এখানে কিন্তু অনেকেই কাজ করতে পারেন, কর্পোরেট জবে নিজেকে ইনভলভ করতে পারেন।
জি,
তাই এই পেশাতে যদি নিজের যোগ্যতা নিয়ে কেউ আসতে পারেন তাহলে কিন্তু তার একটা ভালো ক্যারিয়ার এখানে ডেভেলপ রয়েছে।
বিভিন্ন জায়গায় ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে এখানে। তবে একটি বিষয় যেটি আপনার কাছে জানতে চাচ্ছি যে বার কাউন্সিলের যে আইন রয়েছে সেখানে বলা রয়েছে যে একজন আইনজীবী অন্য কোনো পেশার সাথে যুক্ত হতে পারবেন না, কোনো ব্যবসা বা অন্য কোনো প্রতিষ্ঠানের চাকরি, সেটির সাথে কি এটি সাংঘর্ষিক হচ্ছে আপনি যেটি বলছেন?
দেখুন, এটা কিন্তু বলা রয়েছে যে এটা সে যে পেশাটাকে পছন্দ করছেন বা যে পেশাটা নিজেকে ইনভলভ করছেন সেটা কিন্তু আইন রিলেটেডই।
জি।
ধরেন একটা কোম্পানিতে অথবা কোনো একটা ব্যাংকে ইনহাউস কাউন্সিল হিসেবে তিনি যখন কাজ করছেন তখন আইন পেশাটাকেই চর্চা করছেন।
ইনহাউস কাউন্সিল হিসেবে, আইন পেশাই চর্চা করছেন,
যে তিনি যখন কোনো ব্যাংককে রিপ্রেজেন্ট করে কোনো তার অফিসে থেকে ইনহাউস কাউন্সিল হিসেবে তিনি তখন কিন্তু মামলা রিলেটেডই কাজ করছেন।
জি জি
তিনি কিন্তু ক্রেডিটে কাজ করছেন না, ইনভেস্টমেন্টে কাজ করছেন না, তিনি একটা ব্যাংকের ল রিলেটেড কাজগুলায় কাজ করছেন।
জি জি।
তাই এটা
তবে অ্যাডভোকেট হিসেবে আমাদের বিদ্যমান আইন অনুযায়ী অ্যাডভোকেট হিসেবে এনরোলমেন্টের পরে অন্য কোনো সরকারি চাকুরি বা অন্য কোনো আইন পেশা বাদ দিয়ে অন্য কোনো পেশায় জড়ানোর সুযোগ নেই আমাদের বিদ্যমান আইনে যেটি রয়েছে।
সুযোগ নেই। জি জি।
আপনার কাছে জানতে চাচ্ছি যে একজন আইনজীবী তার পড়াশোনা শেষ করে তাকে ইন্টার্নশিপ বা আমাদের দেশে যেটা আমরা বলে থাকি পিপুলেজ বলে থাকি, সেটি করার একটি গুরুত্ব রয়েছে আইনে। এই ইন্টার্নশিপ বা পিপুলেজের প্রয়োজনীয়তা কি?
দেখুন, কেউ পাশ করার পর হয়তোবা তিনি বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করলেন, করে পাশ করলেন, কোর্টে চলে গেলেন, কিন্তু কোর্টে যাওয়ার পর তিনি কোর্টে অন্ধকার দেখা ছাড়া তার কোনো গতান্তর থাকবে না।
জি জি
কারণ এই পেশাটা এমন একটা পেশা, টোটালটাই কিন্তু প্র্যাকটিস বেস।
জি।
তাই কোনো শিক্ষানবিশ কাল তাকে পার করতেই হবে যিনি আইনজীবী হতে চান। তাই বার কাউন্সিল আইনেই এটা বলা রয়েছে তাকে মিনিমাম 6 মাসের শিক্ষানবিশ কাল পার করতে হবে। এই রিকোয়ারমেন্টটা যদি তিনি ফুলফিল না করেন পরীক্ষায় আবেদন করতে পারবেন না।
তাহলে তিনি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন।
তাই এখানে তাকে এই শিক্ষানবিশ কালটা যদি তিনি পার করেন তাহলে কিন্তু তিনি বুঝতে পারবেন যে একজন সিনিয়রের অধীনে থেকে এই পেশাটাকে তিনি অনুধাবন করা, হৃদয় থেকে ধারণ করা এবং এই প্র্যাকটিসে নিজেকে কিভাবে জড়াবেন এবং কিভাবে তিনি আইন পেশাটাকে চর্চা করবেন, এটা যদি একজন সিনিয়রের অধীনে পিপুলেজ না করেন তাহলে কিন্তু তার মধ্যে এই বোধগম্য বিষয়টা আসবে না। তিনি ভবিষ্যতে পথভ্রষ্ট হয়ে যেতে পারেন এবং তার কেরিয়ারেই তিনি ক্ষতি ডেকে আনবেন। তাই যে কোনো আইনের ছাত্র যারা আগামীতে অ্যাডভোকেট পেশাকে নিতে চান তারা কিন্তু এই সিনিয়রের অধীনে থেকে পিপুলেজ সময়টা পার না করলে তিনি তার নিজেরই ক্ষতি করবেন।
জি, তাহলে আমরা বলতে পারছি যে আসলে যদিও আমাদের বার কাউন্সিলের যে রিকোয়ারমেন্ট সেখানে 6 মাসের একটি পিপুলেজ করার বাধ্যবাধকতা রয়েছে এবং যারা উচ্চ আদালতে যেতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই জজ কোর্টে বা অ্যাডভোকেট হওয়ার 2 বছর পরে তিনি হাইকোর্টে আবেদন করতে পারবেন। বাট এই সময়টিতে পিপলেজ বা একটি সিনিয়রের সাথে থেকে আইন পেশাটি চর্চা করা প্রয়োজনীয়, যাতে তিনি ভবিষ্যতের জন্য আরো বেশি প্রস্তুত হতে পারেন।
জি,
এটি শুধু আইনের রিকোয়ারমেন্ট না, এটি অবশ্যই তার নিজের ব্যক্তিগত ক্যারিয়ার উন্নয়নের জন্য জরুরি তার।
আপনি নিজেও জানেন যে আমরা দেখেছি যে যারা শুধু বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য যে 6 মাস শিক্ষানবিশ কাল পার করতে হবে শুধু তাই না, বরঞ্চ যারা বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করে অ্যাডভোকেট হয়ে যাবেন তারা যখন আমাদের সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে প্র্যাকটিসের জন্য পারমিশন নিতে যাবেন পরীক্ষার মধ্য দিয়ে, সেখানেও কিন্তু তাকে শিক্ষানবিশ কাল বা পিপলেজ সময়টা পার করতে হবে কোনো সিনিয়রের অধীনে।
হুম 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 জি জি
সেখানে আমরা দেখেছি যাদের মাস্টার্স রয়েছে, LLM degree রয়েছে, তারা কিন্তু চাইলে হ্যাঁ, তারা 1 বছরের মধ্যে হাইকোর্ট পরীক্ষায় অংশগ্রহণ করে হাইকোর্ট পারমিশন নিতে পারেন।
বা বার অ্যাট ল রয়েছে 1 বছরের হতে পারে।
আর যাদের LLB honours নাই বা বিদেশে রিকোয়ারমেন্ট ডিগ্রি নাই বা বারেট ল করা নাই, তারা কিন্তু সেক্ষেত্রে 2 বছর সময় পার করার পর তারা কিন্তু হাইকোর্ট পরীক্ষায় অংশগ্রহণ করে হাইকোর্ট পরীক্ষা উত্তীর্ণ হওয়ার মধ্য দিয়ে পারমিশনটা নিতে পারেন।
জি, বিভিন্ন আমরা দেখছি যে আইন পেশায় যারা রয়েছেন অনেক ক্ষেত্রে কিছু কিছু আইনজীবীর বিরুদ্ধে নীতি নৈতিকতা বহির্ভূত কাজে জড়িয়ে যাওয়ার অভিযোগ তাদের মক্কেলরা করে থাকে, বিভিন্ন ক্ষেত্রে চলে থাকে, সকল পেশাতেই এটি রয়েছে। কোনো আইনজীবী যদি কোনো অসৎ কাজের সাথে জড়িয়ে পড়েন বা এমন কোনো কাজ করেন তার এই পেশা চর্চার ক্ষেত্রে যেটি নৈতিকতা বহির্ভূত, সেক্ষেত্রে আমাদের বার কাউন্সিলে একটি canons of professional conduct and etiquettes রয়েছে, যেখানে একজন আইনজীবীর যে নীতি নৈতিকতার মানদণ্ড সেটি উল্লেখ করা হয়েছে। এটি সম্পর্কে জানতে চাচ্ছি।
খুবই সুন্দর একটা বিষয়। দেখা যায় যে অনেক আইনজীবী, যেটাকে আমরা বলি পেশাগত অসদাচরণ, বাংলায় এটা আমরা এভাবেই বলে থাকি।
জি
তো দেখা গেছে কোনো আইনজীবীর মধ্যে যদি এ ধরনের পেশাগত অসদাচরণ দেখা যায়, আমাদের ক্যাননস অ্যান্ড এটিকেটে রয়েছে যে আদালতের প্রতি আমাদের আচরণ কীরকম হবে, একজন মক্কেলের সাথে আমাদের আচরণ বা ক্লায়েন্টের সাথে আমাদের আচরণ কি হবে, তাদের সাথে আমাদের আচরণ, আদালতের প্রতি আচরণ এবং আমাদের অ্যাডভোকেটদের সাথে অ্যাডভোকেটদের আচরণ কি হবে, এইরকম আমাদের কিন্তু গাইডলাইন রয়েছে।
জি জি
সেগুলার বাইরে গিয়ে যদি কেউ অসদাচরণ করে থাকেন তাহলে কিন্তু আমাদের বার কাউন্সিল রয়েছে, সেই বার কাউন্সিলে চাইলে কিন্তু যে কোনো ব্যক্তি আইনজীবী সুযোগ রয়েছে।
সে আইনজীবীর বিরুদ্ধে অভিযোগের দায়েরের সুযোগ রয়েছে।
সেই ক্ষেত্রে
জি, আপনি যে অভিযোগের বিষয়টি বললেন এটি একটু বিস্তারিত বলবেন আমাদেরকে।
যদি কোনো আইনজীবীর বিরুদ্ধে এরকম অভিযোগ পাওয়া যায় তিনি পেশাগত অসদাচরণ করছেন, সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে বার কাউন্সিলে 1100 টাকার একটা ফর্ম কিনতে হয়, কিনে সেখানে অভিযোগ দায়ের করলে পরে সেই আইনজীবীকে কিন্তু কারণ দর্শানোর নোটিশ করা হয় এবং সেটা বার কাউন্সিলেই ট্রাইব্যুনাল
জি জি বিশেষায়িত ট্রাইব্যুনাল রয়েছে।
রয়েছে, সেই ট্রাইব্যুনালেই কিন্তু এই অভিযোগটার বিচার হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু যদি সেই আইনজীবীর বিরুদ্ধে অভিযোগটা প্রমাণ হয় তাহলে তাকে কিন্তু তার প্র্যাকটিস থেকে সাময়িক বরখাস্ত করা হতে পারে, তার সনদ স্থায়ীভাবে বাতিল করা হতে পারে।
জি
এই ধরনের অনেক শাস্তির বিধান রয়েছে। সেই ট্রাইব্যুনাল কর্তৃক কিন্তু সেই শাস্তি প্রদান করা হতে পারে সেই আইনজীবীর বিরুদ্ধে যার বিরুদ্ধে পেশাগত অসদাচরণটা প্রমাণিত হবে।
জি। আইন পেশার যে মান, এটি নিয়ে অনেক সময় অসন্তুষ্টির একটি কারণ দেখা যায়। এই আইনজীবীদের মধ্যেই যে মান বা বৃদ্ধির জন্য কি করণীয় রয়েছে, এই আইন পেশা বা আইনজীবীদের যে দক্ষতা, এই দক্ষতা বাড়ানোর জন্য কি কি উদ্যোগ গ্রহণ করা যেতে পারে বলে আপনি মনে করেন?
এখানে দুইটা বিষয় রয়েছে। একটা ইতিমধ্যে আপনি আলোচনা করেছিলেন যে যারা ভর্তি হবেন, ভবিষ্যতে আইনজীবী হবেন, ওইখানে একটা ফিল্টারিংয়ের ব্যবস্থা রাখা যে কারা এলএলবিতে ভর্তি হবেন সেখানে ভর্তি হওয়ার জন্য একটা সিজিপিএ পয়েন্ট নির্ধারণ করে দেয়া, যাতে করে যারা অতীতে ভালো রেজাল্ট করেছেন তারা যেন আইন পেশায় আসার জন্য ভর্তি হতে পারেন নির্দিষ্ট সাবজেক্টে।
হুম হুম হুম। জি। হুম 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 হুম।
আরেকটা বিষয়, যারা ইতিমধ্যে অ্যাডভোকেট হয়ে গেছেন, নবীন আইনজীবী রয়েছেন, তাদের জন্য নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা, সেটা বার কাউন্সিল কর্তৃক হতে পারে অথবা নির্দিষ্ট বার অ্যাসোসিয়েশন যারা রয়েছেন, আইনজীবী সমিতি প্রত্যেকটা জেলায় রয়েছেন, তারা কিন্তু চাইলে বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করার মধ্য দিয়ে তাদের নিজস্ব যে অ্যাডভোকেটরা রয়েছেন প্রত্যেকটা বারে, তাদের কিন্তু পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য বিভিন্ন ওয়ার্কশপ আয়োজন করা, সেমিনার আয়োজন করার মধ্য দিয়েও কিন্তু তারা চাইলে।
জি জি। আইনজীবী সমিতিগুলো করতে পারে। জি। উন্নয়নের জন্য উদ্যোগ নেওয়ার সুযোগ রয়েছে। জি, যেটি বিভিন্ন দেশে সিপিডি বলে পরিচিত, কন্টিনিউইং প্রফেশনাল ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে। আপনি আগে বলছিলেন যে আইনের ছাত্রদেরকে যে শিক্ষার মানটি বাড়ানোর উদ্যোগ, এটির দায়িত্ব কিন্তু মূলত বিশ্ববিদ্যালয়গুলোর। তাদের কি করণীয় রয়েছে যে আইনের যে শিক্ষার মান, কারণ একজন আইনজীবী যদি ভালো শিক্ষায় শিক্ষিত না হতে পারেন তাহলে কিন্তু তার ভবিষ্যতে তার জন্য ওকালতি করা বা প্র্যাকটিস করাটা দুরূহ হয়ে যায়। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে কি করণীয় রয়েছে?
বিশ্ববিদ্যালয়ে প্রকৃতপক্ষে বিশাল ভূমিকা পালন করতে হবে, কারণ ফিল্ড পর্যায়ে বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্টুডেন্টদের সাথে প্রতিনিয়ত ইন্টারাকশন হয়ে থাকে।
জি জি।
তারা যদি
একজন ভালো আইনজীবী তৈরি করার দায়িত্ব হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোকে আসলে।
রাইট, সেক্ষেত্রে কিন্তু আমাদের বার কাউন্সিল ও বিশ্ববিদ্যালয়গুলোকে মাঝে মধ্যে মনিটরিংয়ের আওতায় না নিয়ে আসলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে বিশ্ববিদ্যালয় কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বিশ্ববিদ্যালয় হয়তোবা শুধু ব্যবসার জন্য এই প্রোগ্রামটা চালু রাখতে পারেন যে এলএলবি অনার্স, কিন্তু উন্নয়ন করার জন্য এই পেশাতে তাদের একটা ভূমিকা পালন করার যদি দায়িত্ব তারা নিজের ঘাড়ে না নেন, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আইন পেশায় যারা আসবেন তাদের নিজস্ব ক্ষতি হবে,
জি জি। হুম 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 হুম।
সেখানে কি কোর্সে বা কারিকুলামে কোনো পরিবর্তনের প্রয়োজন রয়েছে বলে আপনি মনে করেন?
ইউনিভার্সিটিরও এখানে একটা ঘাটতি রয়েছে। দেখা যায় কোনো কোনো ইউনিভার্সিটি 6 মাসে এক একটা সেমিস্টার সাজান, কোনো কোনো ইউনিভার্সিটি 4 মাসে সেমিস্টার সাজান।
হুম। জি।
সেক্ষেত্রে কিন্তু ইউনিভার্সিটিগুলোতে একটা বাইন্ডিংস নিয়ে আসা উচিত বা সিদ্ধান্ত নেওয়া উচিত, বা এটার উপরে চিন্তা করে বা কোনো কমিটি করার মধ্য দিয়ে তাদের একটা ইউনিক সিস্টেমে আসা উচিত যে 4 মাসের কোনো কোনো সেমিস্টারে আমরা দেখেছি ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা রয়েছেন তারা কোনো সাবজেক্টের নাম বা কি কি পড়তে হবে এটা দেখতে দেখতেই 4 মাস চলে যায়।
হুম। হুম। জি।
তাহলে সে ওই সাবজেক্টের গভীরে আর ঢুকতে পারে না।
হুম, হুম, হুম।
সেক্ষেত্রে তার কিন্তু ওই সাবজেক্টের প্রতি দক্ষতা তৈরি হচ্ছে না, তার ফিউচার কেরিয়ারে এটা ক্ষতি হতে পারে।
হুম, হুম, হুম। এবং মুট কোর্ট বা মক ট্রায়ালে জোর দেওয়ার সুযোগ রয়েছে।
রাইট,
বিশেষ করে আমরা দেখি যে বিভিন্ন বাইরের দেশগুলোতে যারা প্র্যাকটিসিং আইনজীবী তাদেরকে দিয়ে বিভিন্ন সময় ক্লাস নেওয়ানো হয়, যাতে যারা ছাত্র তারা বুঝতে পারেন যে আসলে ওকালতি কিভাবে করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। বাট আমাদের দেশে সেটির আমার মনে হয় ঘাটতি রয়েছে।
ঘাটতি রয়েছে। এটা একটা সুন্দর পয়েন্ট বলেছেন যে দেখা যায় যে ইউনিভার্সিটিগুলোতে যারা ক্লাস নিচ্ছেন তারা হয়তো সবসময় ইউনিভার্সিটিমুখী থাকেন, কিন্তু আদালতে প্রকৃতপক্ষে কি হচ্ছে,
এটির জি। জি। তারা বাস্তবিক হারে ওকালতি বা কোর্টে গিয়ে প্র্যাকটিস করছেন না।
রাইট, সেই জায়গায় একটা গ্যাপ তৈরি হচ্ছে। এই গ্যাপটা নিরসনের জন্য ইউনিভার্সিটিগুলোকেই কিন্তু ভূমিকা পালন করতে হবে, আদারওয়াইজ এই জায়গায় কিন্তু একটা গ্যাপ থেকেই যাবে।
জি। জি। কারণ এই আইন পেশাটা কিন্তু এখন আন্তর্জাতিকভাবে আমাদের দেশে সমাদৃত হচ্ছে। একজন আইনজীবী কিন্তু শুধু দেশের তার যে মক্কেল আছেন তাদেরকেই কিন্তু সেবা দিচ্ছেন না, উনি কিন্তু বিভিন্ন বাইরের দেশের মক্কেলদেরকেও আমরা আজকাল সেবা দিয়ে থাকি। কাজেই সেক্ষেত্রে এই প্রতিযোগিতায় এগিয়ে থাকতে হলে অবশ্যই বাস্তবিক কিছু পরিবর্তন প্রয়োজন রয়েছে। আপনার কাছে সর্বশেষ আজকে জানতে চাচ্ছি যে একজন আইনজীবী যদি কোনো তার মক্কেলকে কোনো আইনি ভুল ব্যাখ্যা দিয়ে থাকে বা যদি কোনো অবহেলা করে থাকে তার মক্কেলের যে কাজটি নিয়ে, সেক্ষেত্রে যিনি ভুক্তভোগী মক্কেল রয়েছেন তার কি করণীয় রয়েছে?
এটি রোধে আসলে যদি একটা ভুল হয়েই যায় সেই ক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টকে সচেতন হতে হবে।
জি। জি।
যখন যারা ক্লায়েন্ট রয়েছেন, যারা কোনো একটা মামলা নিয়ে সিদ্ধান্ত নেন যে আমি আমার মামলাটা পরিচালনা করব নির্দিষ্ট কোনো আইনজীবীর মধ্য দিয়ে, তাহলে তাকেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে আমি যেই আইনজীবীকে নিয়োগ করতে চাই তার সম্পর্কে আগে জেনে বা তার সাথে কনসালটেন্সি করে তিনি সন্তুষ্ট হওয়ার পরেই কিন্তু তাকে সেই মামলাটা দেওয়া উচিত।
জি। হুম, হুম, হুম। জি।
অনেক
কারণ এক্ষেত্রে মক্কেলের আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে এবং আমরা বিশেষ করে যুক্তরাজ্যে এক্ষেত্রে যিনি ক্লায়েন্ট আছেন তিনি যে প্রফেশনাল নেগলিজেন্সে ব্যবস্থা গ্রহণ করতে পারে মক্কেল আইনজীবীর বিরুদ্ধে। এক্ষেত্রে আমাদের দেশে আসলে কি রয়েছে?
আমাদের দেশে যতটুক রয়েছে যে রিসেন্ট একটা জাজমেন্ট রয়েছে যে কোনো একজন আইনজীবী তার ক্লায়েন্টকে মিসগাইড করেছিলেন বা তার মামলাটা ক্ষতি হয়েছিল সামহাও।
জি।
সেই ক্ষেত্রে অনারেবল হাইকোর্ট ডিভিশন একটা জাজমেন্ট দিয়ে বলেছিলেন যে চাইলে তার বিরুদ্ধে তিনি ক্ষতিপূরণের মামলাও করতে পারেন।
হুম হুম হুম। জি
তো এই পর্যন্ত এটা রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখেছি অনেক ক্লায়েন্ট যারা রয়েছেন তারা চিন্তা করেন যে আমি ইতিমধ্যেই মামলা করতে করতে এই পর্যায়ে এসেছি, আর নতুন কোনো মামলায় নিজেকে হয়তো জড়াবো না।
জি।
এইভাবেই আমাদের চলছে। কিন্তু এই জায়গায় আমাদের আইনজীবী যারা রয়েছে আমাদেরকেই সচেতন হতে হবে এবং সেই ক্ষেত্রে আবার আসে যে আমাদের বার কাউন্সিল যে রয়েছেন, আমাদের বার অ্যাসোসিয়েশন রয়েছেন, তারা যদি নিয়মিত কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে আইনজীবীদেরকেও সচেতন করা উচিত যে আপনি যে নির্দিষ্ট সাবজেক্ট বা বিষয় নিয়ে প্র্যাকটিস করছেন সেই রাইট,
প্রফেশনাল নেগলিজেন্সটা আমাদের দেশে, জি জি। সেটা আপনার দক্ষতা কতটুকু বা স্পেশালিজম কতটুকু সেটি তাদেরকে নির্ধারিত করে দেওয়ার সুযোগ রয়েছে।
রাইট, রাইট।
অ্যাডভোকেট রওশন, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।